ফ্যানটাতে কি সমস্যা সেটা আগে দেখাই। আমি এটা খুলেছি, খুলে রেগুলেটর চেক করলাম, ফ্যান রেগুলেটর ঠিক আছে এবং এখানে যে ক্যাপাসিটার আছে ক্যাপাসিটারের মান মোটামুটি ঠিক আছে। এটা 2.5, তবে 2.2 আছে। 2.2 ক্যাপাসিটারে ভালো চলার কথা। এটার স্পিডটা অনেক কম হচ্ছে। আমি এখানে সিরিজে লাইন দিয়ে রেখেছি এবং স্পিড দিচ্ছি এখান থেকে। স্পিডটা তুলনামূলক অনেক কম, একেবারেই কম বলা যায়। বলতে গেলে এটা একদমই কম স্পিড হচ্ছে। এটা ফুল স্পিডে দেওয়া আছে, একদমই কম। তো মূলত এটাতে শুধু যে স্পিড কম তা কিন্তু না, এটা স্পিড কম প্লাস এরকমভাবে বেশিক্ষণ চালালে হিট হয়, এই যে মোটর হিট হয়। অর্থাৎ এটা তো ঘুরতেই পারে না খুব বেশি, অল্প চলে। ক্যাপাসিটার ভালো আছে, ফ্যান রেগুলেটর, সুইচ এগুলো ভালো আছে, কানেকশন ঠিকঠাক আছে, কিন্তু মোটর হিট হয়। 1-2 মিনিট এই লো স্পিডে চালালেই, কিংবা এখান থেকে যদি ফুল স্পিড দিয়ে রাখি তাহলে লো স্পিডে ফ্যান চলে, কিন্তু মোটরটা অনেক হিট হচ্ছে। তা আমি এখন এর মোটরটা খুলে আমার টেবিলে নিয়ে এটার পরীক্ষা নিরীক্ষা করব যে এটা আসলে কি সমস্যা। মোটরটি আমি খুলে টেবিলে নিয়ে আসলাম। এরপর এই যে শ্যাপ, এটা তো একদম ফ্রি আছে। আমি আরও একবার চালিয়ে দেখি। এই যে শ্যাপ এবং বুশ আমার মনে হয় ভালো আছে, এটা অনেকটা ফ্রি মনে হচ্ছে। তো আমি 100 ওয়াটের সিরিজ লাইনে, এই যে এটা হচ্ছে আমার সিরিজ কট, আমি এরকমভাবে সিরিজ লাইনের জন্য একটা কট বানিয়ে নিয়েছি। আরও একবার লাইন দিয়ে দেখব। তো এইবার কিন্তু স্পিডটা অনেক বেশি মনে হচ্ছে, স্পিড এইবার অনেক বেশি মনে হচ্ছে। এটার বডি আর্থিং নাই, এটা বডি আর্থিং নাই, তবে না, এটা স্পিডটা অনেক ভালো আছে। আমি হয়তো সমস্যা অন্য কোথাও। আমি ভাবছিলাম এই সুযোগে আপনাদের একটা ফ্যান রিপেয়ারিং ভিডিও দিব। ইতিমধ্যে আমি এটা কেটে ক্যাপাসিটার পর্যন্ত চেক করেছি, ক্যাপাসিটার সমস্যা থাকতে পারে। এই যে এটা, তো যেহেতু ক্যাপাসিটার এটা কাটা হয়ে গেছে, আমি এটা খুলবো। খুলে এটাতে যদি ভার্নিশ দরকার হয় ভার্নিশ করব, আর কয়েল যদি কোথাও ফল্ট থাকে সেটা খোঁজার চেষ্টা করি। তবে প্রথমে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো এই যে শ্যাপ, এই রড পরিষ্কার করতে হবে। তো এটা পরিষ্কার করার জন্য সবচাইতে ভালো হয় মোটরে লাইন দিয়ে, প্রথমে মোটরে লাইন দিতে হবে। আচ্ছা, মোটর কিন্তু এবার ঘুরছে না, ও ক্যাপাসিটার নাই, তাই তো বলি ঘুরছে না কেন। প্রথমে মোটরে লাইন দিতে হবে। লাইন দিয়ে একটা সিরিজ কাগজ নিয়ে এখানে যে জং ধরে আছে এগুলো তুলে ফেলতে হবে। এবং এখানে যে জং ছিল, জং ধরেছিল, এগুলো তুলে ফেলে দিলাম। এটা অনেক আগের মোটর, এজন্য এই ফ্যানটাতে 2.5 UF capacitor ব্যবহার করেছে। এটা কিন্তু ফ্যানের সাথে ছিল, একবারও চেঞ্জ করা হয়নি। দেখুন বন্ধুরা, এখানে 2.5 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার। আর এই ময়লাটা আমি একটু পরিষ্কার করি আগে। এটা আমি যতটুকু সম্ভব ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। এরপর কয়েলের রেজিস্ট্যান্স কোনো গোলমাল আছে কিনা সেটা একটু দেখব। বলা যায় না, কয়েলের রেজিস্ট্যান্সে গোলমাল থাকতে পারে, থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে, সেটা আমরা দেখব। প্রথমে আমাদের কমন তার খুঁজে বের করতে হবে।
এই যে ব্ল্যাক কালার, কালো রঙের তার, এটা হচ্ছে কমন তার, এবং এই তার, এই যে ব্ল্যাক কালার এই তার এবং এইটা, এটা হচ্ছে একই সংযোগ, অর্থাৎ দুইটি কয়েলের স্টার্টিং রানিংয়ের যে দুই কয়েলের মাথা সেটা হচ্ছে এটা। এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে স্টার্টিং, একটা রানিং। তো রানিং এবং স্টার্টিং চেক করব। রেজিস্ট্যান্স মোড সিলেক্ট করলাম। এখানে আমরা রেজিস্ট্যান্স পাচ্ছি 472 এবং লাল তারটিতে লালে দেখাচ্ছে 211, দেখুন 211 এবং এখানে 472। তো যেখানে রেজিস্ট্যান্স কম, এই যে দেখুন বন্ধুরা, এখানে রেজিস্ট্যান্স কম, এটাই কিন্তু রানিং। হ্যাঁ, রেজিস্ট্যান্স কম আছে, এটাই হচ্ছে রানিং। আর যেটাতে রেজিস্ট্যান্স বেশি দেখাচ্ছে এটা হচ্ছে স্টার্টিং। আমরা কিন্তু সিলিং ফ্যানের ক্ষেত্রে এটার উল্টোটা দেখি, বাট এখানে এবং সিলিং ফ্যানের ক্ষেত্রে অনেকটা উল্টো। সিলিং ফ্যানের রেজিস্ট্যান্স যেখানে বেশি থাকে এবং পাক সংখ্যা বেশি দেওয়া হয় সেটা হচ্ছে রানিং তার, এবং পাক সংখ্যা কম থাকে, কয়েল সংখ্যা কম থাকে, সেটা হচ্ছে সেখানে রেজিস্ট্যান্স কম থাকে, সেটা স্টার্টিং হয়। তো এই কয়েলটি কোথাও স্ক্র্যাচ বা কোথাও পুড়ে যাওয়া এরকম কোনো কিছু দেখতে পাই না। আমার মনে হয় মোটরটি ভালো আছে। আমি ফ্যান রেগুলেটর এটি আরেকবার চেক করে দেখব। এটা হতে পারে ফ্যান রেগুলেটর প্রবলেম। যদি ফ্যান রেগুলেটর প্রবলেম হয় তাহলে সেটা চেঞ্জ করে দিব, বা মেরামত যদি করা যায় মেরামত করে দিব। যেহেতু এটা আমি খুলেছি, এখানে এগুলো সেলাই মেশিনের তেল, আমি যদি দেখাই, এই যে দেখুন বন্ধুরা, তানহা চায়না অয়েল, হ্যাঁ, নকল হইতে সাবধান। এটা হচ্ছে সেলাই মেশিনের তেল। এই তেলটা অনেক পাতলা হয়। পাতলা তেল কিন্তু মোটরের জন্য ভালো, কারণ এটা জমাট বেঁধে যায় না। আর এখানে আমি টিস্যু পেপার ব্যবহার করব, যদিও ভেতরে কিন্তু এক ধরনের টিস্যু ব্যবহার করা হয়, এক ধরনের কাগজ ব্যবহার করা হয়, সেটাতে তেলটা যেন অনেক দিন থাকে, এজন্য আমি এখানে টিস্যু পেপার ভিজিয়ে রাখবো। আর এই টিস্যু পেপারে তেলগুলো ধরে রাখবে যেন অনেক দিন ফ্রি থাকে। আর এখানে যত বেশি তেল থাকবে, যত ভালোভাবে তেল থাকবে, এই বুশ বিয়ারিং এবং রড এগুলো দ্রুত ক্ষয় হবে না, এই রডগুলো টেকসই বেশি হবে। এখানে যদি তেল না থাকে বা একদমই তেল দেয়া না হয়, তাহলে অল্প দিনের মধ্যে দেখা যাবে এটা ক্ষয় হয়ে যায়। আমি এখানে পরিপূর্ণভাবে তেল দিয়ে দিচ্ছি, পরিপূর্ণভাবে তেল দিয়ে দিলাম। এবং এর সাথে যে অসাদ থাকে এটাও পরিষ্কার করে নিতে হবে। এই কাজগুলো আমার মনে হয় অনেকেই করে না, আমি দেখেছি, নিজ চোখে দেখেছি এরকমভাবে তেলের স্টোরেজ ব্যবস্থা সবাই করে না।
আমার সন্দেহ হচ্ছে এই জায়গাটা একটু ক্ষয় হয়ে গেছে। যদি এই জায়গাটা একটু ক্ষয় হয়ে যায় তাহলে এখানে হাতুড়ের বাড়ি দিয়ে এটা একটু ভেতর দিকে দাবিয়ে দিতে হবে। এই রডটা আমি সহজে ফেলে দিব না, কারণ এই রডটা অনেক আগের, আগেরগুলো ভালো হয়। এখন যে রডগুলো পাওয়া যায় রডগুলো খুব বেশি টেকসই হয় না, এগুলো টেম্পার কম। দাম তো বেড়ে গেছে কিন্তু টেম্পার কম। আসলে বাংলাদেশে হয় কি, জিনিসের প্রোডাক্টসের দাম বেড়ে যায় এবং সাইজও কমে যায়, তার মানও কমে যায়। তা আগে আমরা কম দামে কিনতাম, এখন দাম বাড়বে কিন্তু কোয়ালিটি কেন কমবে, তাই না? কোয়ালিটি এবং এটার যে টেম্পার সেগুলো কেন কমিয়ে দেওয়া হবে? দাম বেড়ে যাক কিন্তু এটার কোয়ালিটি ঠিক রাখা বুদ্ধিমানের কাজ। কিন্তু না, আমাদের দেশে যেটা হয়, এটার দাম বাড়ে প্লাস এটার যে কার্যক্ষমতা সেটাও কমিয়ে দেয়।
আমি তো প্রথমে ভাবছিলাম হয়তো এটা কয়েল নষ্ট হবে কিংবা কয়েলে কোথাও ত্রুটি থাকবে, এটাই ভাবছিলাম, কিন্তু এটা কয়েল ভালো আছে। প্রথমে আমি যেটা চেক করি সেটা হলে বডি কোনোভাবে আর্থিং আছে কিনা, কোনোভাবে বডিতে রেজিস্ট্যান্স পেয়ে গেছে কিনা, এটা চেক করি। কারণ বডিতে যদি রেজিস্ট্যান্স থেকে যায় তাহলে এটা একদমই বিপজ্জনক। এটা খুব ভালো স্পিডে চলছে। তাহলে সমস্যা কোথায়? আচ্ছা, এই দুইটা তার হলো ফ্যান রেগুলেটরের তার, অর্থাৎ এই তার দুইটা হচ্ছে মোটরের তার। আমি মোটরের তার দুইটা প্রথমে শর্ট করব। শর্ট করার পর ফ্যানের লাইন, ফ্যানের এই সকেটটা আমি ফ্ল্যাগ এটা সিরিজ লাইনে 100 ওয়াট সিরিজে ইনপুট করলাম।
এটা সিরিজে লাইন দেওয়ার পরে সিরিজ খুব ভালোভাবে কাজ করছে। এই যে দেখুন, ও এটা কাজ করছে না, সমস্যা মনে হয় পেয়ে গেছি। এই যে ভেতরে ফায়ার করছে, দেখুন বন্ধুরা, খেয়াল করুন, ভেরিয়েবলের ভেতরে ফায়ার করছে, ভেরিয়েবলের ভেতরে ফায়ার করছে, অর্থাৎ এটা ফ্যান রেগুলেটর নষ্ট। আমি এরকমভাবে লাইট জ্বালিয়ে দেখেছিলাম, লাইট জ্বালানোর পর এতটা নিখুঁতভাবে ফলো করিনি। এটা ট্রায়াক ভালো আছে, তা আমি এখানে থিনার দিয়ে একটু চেষ্টা করি প্রথমে এটা সুস্থ করার, যদিও চেঞ্জ করে দেওয়া বেটার হবে, সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে চেঞ্জ করে দেয়া, বাট এটা আমি চেঞ্জ করব না। আমার বিশ্বাস এবার ঠিক হয়ে গেছে। তা আসলে ফ্যান রেগুলেটর নষ্ট ছিল। তো আমি এটা পুনরায় ফিটিং করি এবং ফিটিং করে আপনাদের চালিয়ে দেখাই, দেখি আমিও দেখি এটা কীরকম চলে বা আসলে ঠিক হলো কিনা। আমি মোটামুটি ফিটিং করে ফেলেছি সামনের দিকটা। তো এটা আমি একটু লাইন দিয়ে দেখাই, প্রচুর স্পিড। তো সমস্যা পেলাম এইখান থেকে, এটা ফ্যান রেগুলেটর সমস্যা ছিল।